আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এতদিন তো অনেকেরই খামার আপনাদের দেখাইলাম, আজ আপনাদের দেখাবো আমার নিজের খামার। আমারও খামার আছে, দেখেন এটা হলো খামারের বাইরের সাইড। এখন আমি খামারের ভিতরে আপনাদেরকে দেখাবো। এটা হলো খামারের দরজা আমার। এখন ভিতরে আসবো, দেখেন এই যে আস্তে আস্তে আমি ভিতরে আসতেছি। এটা হলো আমার গরুর খামার। প্রথমে আমি স্বল্প আকারে শুরু করছি, ইচ্ছা আছে পরবর্তীতে আরো খামার বাড়াবো। ওই যে আপনার হলো দুইটা হলো আমাদের নিজের নিজস্ব, এরা নিজস্ব গরুর, দুইটাই শাহিওয়াল জাতের গরু। এটা হলো বকনা গরু শাহিওয়াল জাতের, সে এখন 6 মাসের প্রেগনেন্ট। আর এটা হলো ষাঁড় গরু। আর এইদিকে যে চারটা দেখতেছেন, এদিকে চারটা, দর্শক ভাই যে এই পাশে যে চারটা দেখতেছেন, এইটা হলো আমাদের, মানে আমার এই চারটা গরু কেনা। প্রথমে আমি নিজেকে অভিজ্ঞতা অর্জন করার জন্য চারটে দিয়ে শুরু করছি, দেখি আমি কি মানে হয় পরবর্তীতে। মাশাল্লাহ মোটামুটি অনেকটাই গরুগুলো ভালো আছে, সুস্থ আছে, তো মোটামুটি ভালো হয়েছে। দেখা যাক, এখন সামনে আরো গরু উঠানোর চিন্তা আছে। এই চারটা বিক্রি করে দেওয়ার পরে সামনে আরো একটু বাড়াবো খামার। স্বল্প আকারে এই জন্য করছি, কারণ হলো একটা খামার প্রথম আকারে বড় করলেই তো হবে না, নিজেকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, অনেক কিছু জানতে হবে, গরুকে কখন কি কি খাবার দিতে হবে, কখন কিমরির ডোজ দিতে হবে, কখন ভিটামিন খাওয়াইতে হবে, লিভার টনিক জিঙ্ক কখন খাওয়াইতে হবে। এই জন্যে যাতে আমি নিজে অভিজ্ঞতা অর্জন করতে পারি, নিজে অভিজ্ঞ হই, সেই জন্য স্বল্প আকারে শুরু করছি। দর্শক ভাইরা, আপনারা যদি খামার করতে চান স্বল্প আকারেই প্রথম অবস্থায় করবেন, কারণ হলো বেশি আকারে প্রথম অবস্থায় করলে যদি আপনি প্রথম দিকে লস খেয়ে যান, পরবর্তীতে খামারের প্রতি আপনার আর আগ্রহ থাকবে না। তাই আপনাদেরকে আমি একটা পরামর্শ দেব, সেটা হলো প্রথমে আপনি অল্প করে শুরু করেন, আস্তে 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 আপনি খামার বাড়াবেন, এতে আপনার অভিজ্ঞতা অর্জন হবে, সকল বিষয়ে আপনি কি সবকিছুই জানতে পারবেন।
মাঝে মাঝে আমি আপনাদের এখন আমার খামারের ভিডিওগুলো দিব, আমি কখন কি ইনজেকশন প্রয়োগ করি, কখন কি মৃত ডোজ দেই এবং গরুগুলাকে কি কি খেতে দেই, সব বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমি নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ প্রকাশ করতে পারি।